যাদের ক্ষেত্রে GynecologicalCancer সন্দেহ করা হচ্ছে অথবা কনফার্ম হয়েছে, তাদের কাজে আসবে এই আর্টিকেল। স্টেপ ওয়ান, কিভাবে তৈরি করবেন আপনার Core Team. স্টেপ টু, কোন শহরে আপনার ট্রিটমেন্ট হতে পারে। স্টেপ থ্রি, কোন ট্রিটমেন্ট মডিউলে কত সময় লাগে। গত পঁচিশ বছরের ডাক্তারি প্র্যাকটিসে প্রতিদিনই দেখেছি পেশেন্ট এবং ফ্যামিলি মনে করেন শুধু আধুনিক ওষুধ ও প্রযুক্তিই বুঝি পেশেন্টকে করে দেবে সুস্থ। এদিকে বাস্তব তার থেকে সম্পূর্ণ আলাদা। আমার নিজের ট্রিটমেন্ট করা গাইনোকোলজিক্যাল ক্যান্সারের অনেক পেশেন্ট তাদের ট্রিটমেন্ট শেষে অনুরোধ করেছেন এই ব্যাপারটা নিয়ে লিখতে। ওষুধ সার্জারি নিয়ে কয়েকশো আর্টিকেল এবং রিসার্চ পেপার লেখার পরেও দেখতে পাচ্ছি পেশেন্টের আসল ভবিষ্যৎ তৈরি করে দেয় পেশেন্টের বাড়ির লোকের প্ল্যান এবং স্ট্র্যাটেজি। এই সুনির্দিষ্ট স্টেপ বাই স্টেপ স্ট্র্যাটেজিগুলো ফলো না করলেই চিকিৎসা বিভ্রাট এবং অসম্পূর্ণ ট্রিটমেন্টের ফাঁদে পড়ে যেতে পারেন বহু পেশেন্ট। আজকে এই সিরিজের প্রথম আর্টিকেল। এই পাথওয়ে টু ওয়েলনেস সিরিজের আর্টিকেল যদি কাজে আসে আপনাদের, তাহলে ভবিষ্যতে এই নিয়ে আরও আর্টিকেল এবং টিউটোরিয়াল লেখা যেতেই পারে। স্টেপ ওয়ান, তৈরি করুন Core Team. ঠিক যেদিনই খবর পেলেন GynecologicalCancer বা টিউমার সাসপেক্ট করা হচ্ছে অথবা ডায়াগনোসিস হয়েছে, সেই দিনই বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে থেকে অল্প কয়েকজনকে বেছে নিতে হবে, তৈরি করতে হবে একটা Core Team. উল্টোটাও মনে রাখতে হবে, too many cooks spoil the broth. একটু বিশদে বলি, খুব ব্যতিক্রম ছাড়া পেশেন্ট এবং বাড়ির লোক একা একা ট্রিটমেন্ট করাতে পারেন না, দিশেহারা হয়ে যান। করানো সম্ভব, কিন্তু তবুও লোকজন একটা বিশাল বড় ব্যাপার। আজকের ছোট ফ্যামিলিতে যথাযথ ফ্যামিলি সাপোর্ট পাওয়া খুব মুশকিল, যদিও প্রথমটায় তেমনটা মনেই হয় না। যখনই খবরটা প্রকাশ করবেন তখনই দেখবেন কয়েকশো মানুষ আপনার উপকার করতে রাতারাতি ছুটে এসেছেন। কিন্তু ধৈর্য ধরে ট্রিটমেন্টের শেষ দিন পর্যন্ত মাত্র হাতে গোনা কয়েকজন আপনাকে সারাক্ষণ সাপোর্ট দিয়ে যেতে পারেন। তাই শুরুতেই শুধু কোর গ্রুপের মানুষগুলোকে আপনাকে চিনে নিতে হবে। এবার উল্টোটা শুনুন, সে গল্প নিশ্চয়ই জানেন, যখন একটা গাড়ি আটকে যায় তখন চারদিক থেকে অসংখ্য মানুষ একসাথে গাড়িটাকে ঠেলতে শুরু করলে গাড়ি এক ইঞ্চিও নড়ে না। তাই আপনার কোর টিমকে কাজ করতে হবে খুব ঠান্ডা মাথায়, প্ল্যান অনুযায়ী। অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট, সবাই মতামত দেবেন। The surest way of failure is asking everyone for solution. মনে রাখুন, একবার যাকে ইনার সার্কেল বা কোর টিমে আপনি নিয়ে নেবেন, তার কথা না শুনলে পেশেন্টের মনে অশান্তি তৈরি হবে। তাই প্রথম দিকে ইনার সার্কেলে খুব ছোটই রাখুন, প্রয়োজনে সেটা বাড়াতে পারবেন। হাতের কাছে যদি কোনো ডাক্তার থাকেন তাহলে তার সাথে পরামর্শ করুন। যদিও মনে রাখুন, ক্যান্সারের ট্রিটমেন্ট এখন প্রতিদিনই উন্নত হচ্ছে, তাই যে ডাক্তার দৈনিক ক্যান্সার নিয়ে পড়াশোনা করেন না তাদের পক্ষে সঠিক রাস্তায় আপনাকে গাইড করা মুশকিল। তবুও হাতের কাছে সেরকম প্রিয়জন ডাক্তারবাবু থাকলে অতি অবশ্যই তার কাছ থেকে সাপোর্ট নিন। আপনার ইনার সার্কেলে যাদের নিলেন তাদের নাম লিখে রাখুন একটা ডায়েরিতে, হ্যাঁ, কাগজে কলমে। দুদিন বাদেই আরো অসংখ্য মানুষ আপনাকে বুদ্ধি দিতে ছুটে আসবেন, তখন যাতে আপনি বিভ্রান্ত না হয়ে যান। স্টেপ টু, কোন শহরে আপনার ট্রিটমেন্ট হবে। ডাক্তার হাসপাতাল খোঁজার আগেও যেটা খুব প্রয়োজনীয় তা হলো কোন শহরে আপনার ট্রিটমেন্ট হতে চলেছে। শহর নির্বাচনের ক্ষেত্রে আপনাকে যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, হতে হবে বিচক্ষণ এবং বাস্তবমুখী। এক্ষেত্রে পরপর কিছু স্টেপ জেনে রাখুন। এই বেসিক না জানা থাকলে শহর নির্বাচন করতে পারবেন না। এই বেসিক জ্ঞানের প্রথমে জানতে হবে ট্রিটমেন্টের কোন মডিউলগুলো আপনার দরকার। গাইনি ক্যান্সারে ছটা মডিউল, একটা মডিউলে ঢুকে গেলে মাঝে ডাক্তার হাসপাতাল বদলাতে পারবেন না। Diagnosis, surgery, radiotherapy, chemotherapy, maintenance therapy, follow up. সবার সব মডিউল লাগে না। মডিউল না জানলে শহর, ডাক্তার বা হাসপাতাল কিছুই বাঁচতে পারবেন না। মোটের উপর কোন মডিউল আপনার দরকার তা জানার জন্য আপনার ডক্টর হবার প্রয়োজন নেই। এক, OvarianCancer. এক্ষেত্রে প্রয়োজন একটি সার্জারির এবং কখনো কখনো চার থেকে ছ সাইকেল কেমো। তারপরে এক বছর পর্যন্ত চলতে পারে মেনটেন্যান্স থেরাপি, সেটাও এক ধরনের কেমো। ওভারিয়ান ক্যান্সারের রেডিওথেরাপির ভূমিকা নেই। কদিন ধরে কেমো চলে মাথায় রাখতে হবে, তাও বলেছি একটু বাদেই। ইউটেরাস বা EndometrialCancer. গড়পড়তা ইউটেরাসের ক্যান্সারে প্রথমে প্রয়োজন একটা সার্জারির, তারপর প্রয়োজন হতে পারে রেডিওথেরাপি। পেশেন্টের বয়স ষাট পেরিয়ে গেলে রেডিওথেরাপির প্রয়োজনের সম্ভাবনা বাড়ে। শহর নির্বাচনে মাথায় রাখতে হবে কদিন ধরে চলবে রেডিওথেরাপি, বলেছি একটু বাদেই। কেমো স্বল্প কিছু ক্ষেত্রে দরকার। হাই স্টেজ ক্যান্সার বা কিছু জেনেটিক মিউটেশনেই শুধু কেমো দরকার ইউটেরাস ক্যান্সারে। জরায়ুর মুখ বা সার্ভিক্সের ক্যান্সার সঠিক সময় ধরা পড়লে সার্জারিতেই ট্রিটমেন্ট শেষ। ভারতবর্ষে যেহেতু প্যাপসমিয়ার করার চল নেই, তাই সংখ্যাগরিষ্ঠ ক্ষেত্রে পেশেন্ট ডায়াগনোসিসের সময় আর সার্জারির মতো অবস্থায় থাকেন না। এক্ষেত্রে চিকিৎসা চলে কেমো রেডিয়েশন পদ্ধতিতে। রেডিয়েশনটাই মুখ্য, সাথে সপ্তাহে একটা করে ছোট ডোজের মিনি কেমো। এটা পূর্ণাঙ্গ কেমোথেরাপি নয়। সাধারণত ছ সপ্তাহ ধরে এ ধরনের রেডিয়েশন ট্রিটমেন্ট চলে। তারপর আরও দু থেকে তিনটি ইন্টারনাল রেডিওথেরাপির প্রয়োজন হয়, যা চলে সাধারণত সপ্তাহে একদিন করে পরপর তিন সপ্তাহ। আর যদি সার্জারি করানো সম্ভব হয় তাহলে প্রথমে সার্জারি, তারপর দেখতে হয় কেমো রেডিয়েশনের প্রয়োজন আছে কিনা। ভালভা ভ্যাজাইনা আর নানা বিরল ক্যান্সারের ব্যাপারে এক্ষেত্রে আলাদা করে আর বললাম না আজকে, জানতে চাইলে কমেন্টে লিখুন। স্টেপ থ্রি, কোন ট্রিটমেন্ট মডিউলে কত সময় লাগতে পারে। এই সময়সীমাগুলো আপনাকে আপনার শহর আর ডাক্তার নির্বাচন করতে যথেষ্ট সাহায্য করবে। জীবন আর ফাইন্যান্সিয়াল প্ল্যানেও পথ দেখাবে। এক মডিউলে ঢুকে গেলে মাঝে ডাক্তার আর হাসপাতাল বদলানো খুব বুদ্ধিমানের কাজ নয়। সার্জারি, গাইনোকোলজিক্যাল ক্যান্সারের সার্জারির জন্য একটা শহরে আপনাকে কমপক্ষে থাকতে হবে তিন সপ্তাহ। এক সপ্তাহ সার্জারির আগে, যাতে সার্জারির আগে টেস্ট আর স্ক্যান করানো সম্ভব, আর সার্জারির পরে কমপক্ষে দু সপ্তাহ। হাসপাতাল থেকে ফিরে এসেই নিজের শহরে চলে যাবেন না, কারণ সার্জারির পরে দু সপ্তাহ পর্যন্ত যেখানে সার্জারি করেছেন সেখানেই থাকা এক নাগারে উচিত। এটাই বুদ্ধিমত্তার পরিচয়। মনে রাখুন, ক্যান্সারের ট্রিটমেন্ট ম্যালেরিয়ার ট্রিটমেন্টের মতো হিট অ্যান্ড রান ট্রিটমেন্ট নয় যে আপনি শুধু ট্রিটমেন্ট করিয়েই চলে গেলেন, সেরকমটা কোনো দিনই হওয়া সম্ভব নয়। যেখানে আপনি সার্জারি করাচ্ছেন সেই ডাক্তারের কাছে আগামী পাঁচ বছর আপনাকে ফলো আপে থাকতে হবে। আপনি এক জায়গায় সার্জারি করিয়ে দ্বিতীয় কোনো শহরে বা ডাক্তারকে অনুরোধ করে ফলো আপ করাতে পারেন, কিন্তু সেটা মোটেই বাস্তব বুদ্ধির পরিচয় নয়। ফলো আপে থাকা দরকার একই সার্জনের আন্ডারে, যিনি নিজে হাতে আপনার সার্জারি করেছেন। শহর নির্বাচনে এসব ব্যাপার মনে রাখুন। Next, chemo. গাইনোকোলজিক্যাল ক্যান্সারে কেমো প্রয়োজন হলে সাধারণত দেওয়া হয় তিন সপ্তাহ অন্তর ছটি সাইকেলে। এর ব্যতিক্রম আছে, তবে মোটের উপরে এটাই হয়। প্রথমবার কেমো দেওয়ার পাঁচ ছ দিন বাদে মাথায় বা শরীরে অস্বস্তি শুরু হতে পারে, তাই প্রথম কেমোর পরের তিন সপ্তাহ কেমোর ডাক্তারের কাছাকাছি থাকা জরুরি। পরের কেমোগুলোতে আপনি নিজে খানিকটা কন্ট্রোল পেয়ে গেলে যাতায়াত করে ট্রিটমেন্ট করাতে পারেন। এক্ষেত্রে মনে রাখা দরকার, যাতায়াতের সময় খুব ঘন ভিড়ের বাস বা ট্রেনে না চড়াই ভালো, কারণ কেমো চললে শরীরের ইমিউনিটি পাওয়ার কমে যায়, ভিড় জায়গায় ইনফেকশনের সম্ভাবনা বাড়তি। কেমোর সময় খাওয়া দাওয়াতেও খুব নজর রাখতে হয়, তাই এমন জায়গাতেই থাকুন যেখানে আপনার খাওয়া দাওয়াটা খুব সুষ্ঠুভাবে ঘরোয়া রান্নাঘরেই করা সম্ভব। হোটেল থেকে তাই ট্রিটমেন্ট হবে না, প্রয়োজনে ভাড়া বাড়িতে থাকতে পারেন। কেমোর সময় সাধারণত হাসপাতাল থেকে দিনের দিন বাড়িতে ফিরে যেতে পারেন, কখনো কখনো এক রাত হাসপাতালে থাকার দরকার হয়। অনেকে বিখ্যাত কোনো হাসপাতাল বা বিখ্যাত কোনো ডাক্তারকে দিয়ে কেমোর রেজিম লিখিয়ে নিয়ে এসে বাড়ির কাছে কাউকে দিয়ে কেমো দেওয়ান, কিন্তু কেমো দেওয়ার আসল ওস্তাদি বা মুন্সিয়ানা লুকিয়ে আছে কেমোর সাইড এফেক্টকে ঠিকঠাক করে ম্যানেজ করার মধ্যে। তার জন্যই প্রয়োজন ট্রেন্ড মেডিকেল অঙ্কোলজিস্ট বা clinical oncologist doctor. Radiotherapy radiotherapy প্রয়োজন হলে তা দেবেন রেডিয়েশন অঙ্কোলজিস্ট ডক্টর। এই ডাক্তাররা যদি ইংল্যান্ডে ট্রেন্ড হয়ে থাকেন তাহলে তাদের অনেক সময় নাম দেওয়া হয় ক্লিনিক্যাল অঙ্কোলজিস্ট। রেডিওথেরাপি মোটের উপর দু ধরনের, এক্সটার্নাল আর ইন্টারনাল বা ব্র্যাকিথেরাপি। কখনো দুটোই একসাথে দরকার হয় পরপর, আর কখনো অল্প রেডিয়েশন দরকার হলে শুধু ইন্টারনাল বা ব্র্যাকিথেরাপি। যদি এক্সটার্নাল রেডিওথেরাপির প্রয়োজন হয় তাহলে পাঁচ থেকে ছ দিন এক এক সপ্তাহে করে পরপর ছ সপ্তাহ এই কেমো দেওয়া হয়, যদিও হাসপাতালে থাকার দরকার হয় না। ইন্টারনাল রেডিওথেরাপি চললে সপ্তাহে একদিন করে পরপর তিন সপ্তাহ কেমো দেওয়া হয়। ফুল কোর্স রেডিয়েশনে এক্সটার্নাল ইন্টারনাল মিলিয়ে দু মাসের কিছু বেশি সময় লাগে। সাথে মাথায় রাখুন, সার্জারি, কেমো এবং রেডিয়েশনের ডাক্তার তিনজনই সম্পূর্ণ আলাদা আলাদা। এদের ডিপার্টমেন্ট আলাদা, এদের টিম আলাদা, এরা কিভাবে কাজকর্ম করবেন সেটাও আলাদা। এর মধ্যে কোন প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজিগুলো আপনার সব থেকে বেশি কাজে এলো তা জানাতে ভুলবেন না। ওভারি, ইউটেরাস, সার্ভিক্স, ভালভা সব ধরনের ক্যান্সারের জন্য আলাদা আলাদা রিসোর্স আছে আমাদের, লিঙ্ক রইল নিচে। আজ এ পর্যন্তই, শিগগিরই দেখা হবে নতুন আর্টিকেল নিয়ে।